আবার অনেক জায়গায় দেখা যায় যে কবর কেন্দ্রে কবরে সাজানো হয়, তারপরে ঝাড়বাতি দেওয়া হয়, কখনো কখনো মোমবাতি কিংবা কখনো আগরবাতি এগুলো জ্বালানো হয়ে থাকে। তো এগুলোর বিষয়ে বিধানটা কি?
এগুলো হলো কবরবাসীর প্রতি উনি অশ্রদ্ধা বা অপমান, যে আমি ওনাকে অপমান করলাম, আল্লাহ রাসূল যা নিষেধ করছে আমি উপরে তা করে। তবে আবারও বলছি, এই জন্য উনি যদি নেককার লোক হন তাহলে তার কোনো সমস্যা হবে না। উপরে যারা এগুলো করতেছে, ঝাড়বাতি, অমুকবাতি তমুকবাতি, গেলাপ লাগানো সহ সব কিছু মিলে এটা হলো কবর পূজা, যেটা এটা মাজারপন্থী কবরপন্থী যারা আছে তাদের একটা খাওয়া দাওয়ার জন্য একটা ব্যবস্থা, একটা ব্যবসা, আর মানুষ করেও সেটা। কোথায় কিশোরগঞ্জ মসজিদ, সেই মসজিদের নাম দিয়েছে পাগলা মসজিদ। এই পাগলা মসজিদের ক্যাশ খুললে, ওই যে ইয়ে খুললে সারা বাংলাদেশের সব মসজিদে যা না হয় ওখানে একা সে ইনকাম হয় যে এখানে গেলে তাহলে সেরেকের মধ্যে হবে যে ওই যে ওই মসজিদ, কিশোরগঞ্জের ওই মসজিদ, ওই মসজিদের হাতে কল্যাণ অকল্যাণের বিষয় আছে, সেখানে দান করলে কল্যাণ হবে।
মানুষ সেখানে অনেক বেশি টাকা দিয়ে থাকে।
তো আল্লাহ তাআলা সূরা আরাফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, কুল বলেন, লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দররা, আমি আমার নিজের কল্যাণ অকল্যাণ মালিক নই, ইল্লা মাশা আল্লাহ, শুধু আল্লাহ যা চান। ওয়ালাউ কুনতু আলামুল গাইবা, যদি আমি গায়েব জানতাম, লাস্তাকসারতু মিনাল খায়ের, অধিক অধিক কল্যাণ চাইতাম করতাম, অমা মাসানিয়া সু, আমাকে কোনো অকল্যাণ স্পর্শ করতো না। এখানে গিয়ে যেটা সুন্দর কথা, ইমাম আহমদ আল হাকামি উনি তার মাআরিজুল কাবুল গ্রন্থের মধ্যে সেখানে কবরের কাছে গিয়ে যদি ডাক দেয়, হে অমুক, আমি একটু বিপদে পড়েছি, অথবা আমার সন্তান নেই, আমাকে সন্তান দিন, তো তিনি প্রমাণ করে দিয়েছেন কোরআন হাদিস দিয়ে তিনভাবে আল্লাহর সাথে শিরক হয়। আল্লাহর রুবুবিয়তে হয়, উলুহিয়তে হয়, গুণাবলিতে হয়।
জি,
রুবুবিয়তে হয়, এই মানে উলুহিয়তে হয় প্রার্থনা করা ইবাদত, তো এখানে আল্লাহর কাছে প্রার্থনা করে কবরের কাছে করতেছে, এটা হলো উলুহিয়তে শিরক।
সেটি আল্লাহর কাছে না হয়ে এটি এক ধরনের অপরাধ।
আর দেয়ার মালিক হলো, সন্তান দেয়ার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছো যে তিনি,
রবুবিয়তের ক্ষেত্রে এটা
হ্যাঁ, যে তিনি আল্লাহ, তিনি সন্তান দেওয়ার মালিক তিনি। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাস ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর ওয়া ইয়াহাবু যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ আসমান জমিনের রাজত্ব হইল আল্লাহর, যা ইচ্ছা তা সৃষ্টি করেন, যাকে ইচ্ছা কন্যা দেন, যাকে ইচ্ছা তিনি ছেলে সন্তান দেন, যাকে ইচ্ছা ছেলে মেয়ে দুইটাই দান করেন।
আর কাউকে ইচ্ছা করলে তিনি বন্ধা করে দেন। তাহলে দেয়ার মালিক স্রষ্টা আল্লাহ, সন্তান দেয়ার মালিক আল্লাহ। এখন এই ব্যক্তি মনে করতেছে এই কবরে যিনি আছে তিনিও দিতে পারেন, এই জন্য ওনার রুবুবিয়তে শিরক হইল।
জি
গুণাবলীতে কেমনে? গুণাবলী বুঝাই দিয়েছে। আমরা যেমন বললাম যে হে আল্লাহ, আপনি আমি এখন কথা বলতেছি, প্যানভিশন যারা আমাদের সাথে আমরা আছি এখানে, রব্বুল আলামিন দেখতেছেন এবং আমাদের কথাগুলো শুনতেছেন।
জি জি,
কিন্তু আমি যদি বলি কবরে যে মরে গেছে, পচে গেছে, উনি এই শব্দ এটাই ব্যবহার করছে
আল্লাহ শোনেন, আল্লাহ দেখেন, সেটার উল্টো হয়ে যাচ্ছে।
যে ধূলিসাৎ হয়ে গিয়েছে, যার অস্তিত্বই নেই, সেও আল্লাহর মতো শুনে এবং দেখে। এই জন্য আল্লাহর গুণাবলীতে শিরক। একটা কাজে কবরের কাছে গিয়ে হে অমুক আমাকে এই শান্তি দিন, বরং কবর জিয়ারতের পদ্ধতি হ্যাঁ তিনভাবে শিরক হয়, রুবুবিয়ত শিরক হয়, গুণাবলীতেও শিরক হয়, উলুহিয়ত শিরক হয়।
এই বলার মধ্যে দিয়ে তিন ধরনের অপরাধ হয়। জি, আল্লাহ তাআলা আমাদেরকে শিরক থেকে বাঁচার তৌফিক দান করুন। শেখ, আপনার কাছে আসবো আবারও।
আমিন।